Servicing World চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন গাবখান সেতু, আর আমরা যাচ্ছি আমাদের দিদি বাড়ি। যাবার সময় আমার ছেলে লগ্নজিতের জুতা পরে গিয়েছিল, অনেক দুষ্টামি করতেছিল। আর যেহেতু দিদি বাড়ি যাবো সেহেতু মিষ্টি না নিলে কি আর হয়। তারপরে রাস্তা পার হয়ে গেলাম আসলে আম কিনতে, কিন্তু যে আম দিয়েছিল সে আসলে আমাদের কতগুলো নষ্ট আম দিয়েছিল আমরা খেয়াল করিনি, যেহেতু আমরা অন্য কিছু কিনতেছিলাম। তারপরে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে চলতে শুরু করলাম। আর রাস্তার মাঝখানে দেখুন একটা কুকুর হঠাৎ করে চলে এসেছিল। ভিমরুলী বাজার থেকে আমরা আসলে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করলাম, যেহেতু ওইটা আরও একটু সামনে, পিরোজপুর থেকে একটু সামনে দশ কিলো। তো সেইটা আপনাদেরকে আমরা যেতে যেতে দেখাচ্ছি। আসলে আমরা মূলত বানারীপাড়া থেকে পিরোজপুরের উদ্দেশ্যে যাচ্ছি আমাদের দিদিবাড়ির দিকে। তো গত পর্বে আপনাদের আমরা দেখিয়েছিলাম কিভাবে আসলে বানারীপাড়া থেকে ভিমরুলী আসলে আসা যায়, আর এখন আমরা যাচ্ছি ভিমরুলী বাজার থেকে আসলে পিরোজপুরের উদ্দেশ্য। তো দেখতে পাচ্ছেন ভিমরুলীতে কিন্তু ভাসমান আসলে পেয়ারা বাজার রয়েছে। এছাড়াও কিন্তু এই গ্রামটাতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আসলে পেয়ারা বাগান, এছাড়াও আমড়া বাগান, সুপারি বাগান। তো দেখতে পাচ্ছেন রাস্তার পরিবেশগুলো কিন্তু অনেকটা সুন্দর, দুই সাইডে ঘন গাছপালা রয়েছে, আর বিশেষ করে প্রত্যেকটা কিন্তু ফল ফলাদের গাছ রয়েছে, যেমন পেয়ারা গাছ, আমড়া গাছ, সুপারি বাগানের মতো অনেক বড় বড় বাগানও রয়েছে। আর সাইডে কিন্তু একটা সুন্দর খাল রয়েছে, যেটা দেখতে আরও আকর্ষণীয় করে যাচ্ছিল। তো দেখতে দেখতে আমরা ছোটোখাটো একটা বাজারে চলে আসলাম। আসলে এই বাজারের নামটা আসলে সহজে যে জানতে পারলাম না, কারণ অনেকটা ছোট বাজার, নাম আসলে লেখা দেখতে পাইনি। তো সামনে আমরা আবারও আস্তে আস্তে চলে আসলাম। তো কিছু দূর যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছিলাম আসলে রাস্তাগুলো কিন্তু এগুলো পকেট রোড, এগুলো দুই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া বাগান রয়েছে। আর এই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে আসলে পেয়ারা বাগানও রয়েছে, যেটা আসলে আপনারা অনেক সময় কিছুদিন পরেই যখন বর্ষাকাল হবে তখন কিন্তু এই পেয়ারা বাগানগুলোতে আসলে সবাই ভ্রমণ করতে আসবে। আর রাস্তা যাওয়ার সময় আমরা সুন্দর একটি মাঠ দেখতে পাচ্ছিলাম, আর দুই সাইডে কিন্তু ফাঁকা ফাঁকা অনেকগুলো গাছপালা দেখা যাচ্ছিল। কারা কারা আসলে আমাদের মতো ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম গ্রামীণ পরিবেশে যারা যারা ঘুরতে পছন্দ করেন তারাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে আপনারা আমাদের ভিডিওগুলো কোন কোন জেলা থেকে দেখতে পাচ্ছেন। আর আপনাদের একটি সুন্দর লাইক, একটা কমেন্টস আসলে আমাদের নতুন একটা ভিডিও আসলে তৈরি করার জন্য অনেক আসলে আগ্রহী করে তোলে। তো দেখতে পাচ্ছিলাম আসলে স্কুল ছুটি হয়ে গেছে, দুপুর টাইম যেহেতু, সেহেতু অনেক ছাত্রছাত্রী আসলে স্কুল ছুটির পরে যার যার আসলে বাসায় চলে যাচ্ছিল। আর দেখতে দেখতে আমরা একটা বাজার দেখতে পেলাম, আর এই বাজারটা মোটামুটি বড় সাইজেরই আছে। আর হট করে আসলে এখান দিয়ে আসলে একটা পিক আপ চলে আসলো। আর এই বাজারের পরে হয়তো আমরা আসলে ঝালকাঠি দেখতে পাবো, আর যেটা আসলে কিনা মেইন সদর ঢাকা থেকে আসলে বরিশালের উদ্দেশ্যে যে সদর আছে মেইন রোড, আর বরিশাল থেকে একদম পিরোজপুরের উদ্দেশ্যে যে মেইন রোড রয়েছে সেইটা আসলে আমরা কিছু সময় পরে দেখতে পাবো।
তো আমরা চলে যাচ্ছি, আরও কিছু দূর আমাদের আসলে এগিয়ে যেতে হবে। তো এই সাইড দিয়ে কিন্তু অনেক প্রচুর পরিমাণে গাছপালা ছিল, আর দুপুর টাইম যেহেতু আর তেমন একদম নিরিবিলি, কিন্তু মাঝে মাঝে কিছু একটা মানে দুই একটা অটো আসলে চলে আসতেছিল। এই জায়গা কিন্তু বড় একটা আসলে দিঘির মতো মানে দেখা যাচ্ছিল, আর কিন্তু বেশি দূর নাই। তারপরে কিন্তু আসলে ঝালকাঠি আর আসলে কাছাকাছি আমরা আসলে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটার পরে একটা আসলে আমরা আসলে অটো তারপরে বাইক আসলে আমরা ওভার করতেছিলাম। আর এইরকম রাস্তা কার কার ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। তো কথা বলতে বলতে আমরা আসলে মেইন রাস্তায় চলে আসলাম। পিছনে রয়েছে ঝালকাঠি আর সামনের দিকে আমরা দেখতে পাবো গাবখান সেতু। তো আমরা ভাবতেছিলাম আসলে কোন দিকে যাওয়া যায়, হঠাৎ করে অনেকদিন পরে চলে এসেছি, তার জন্য আসলে প্রথমে পিছন দিকে যেতে যাচ্ছিলাম আসলে ঝালকাঠির উদ্দেশ্যে, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে না আসলে এইদিকে না, উল্টা দিকেই হবে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি আসলে পিরোজপুরের উদ্দেশ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। সামনেই আমরা আসলে টোল প্লাজা দেখতে পাবো। আর এটা কিন্তু বরিশাল টু পিরোজপুরের একদম মেইন রোড, এই একমাত্র রোড যার মাধ্যমে আসলে আমরা বরিশাল থেকে পিরোজপুরের উদ্দেশ্যে যেতে পারি। এছাড়াও গোপালগঞ্জ টু খুলনা এই সাইড দিয়েও আসলে বাগেরহাট দিয়ে আসলে পিছন সাইড দিয়ে পকেট রোড দিয়ে আসলে মেইন রাস্তা দিয়েও যাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন অটোতে কিন্তু লেখা রয়েছে ঝালকাঠি। আর একটা প্রাইভেট কার ছিল সামনে, আসলে আমরা ওভার করলাম। তারপর আরও একটা প্রাইভেট কার ছিল। তো এখানে আসলে আমাদের দশটা টাকা দিতে হয়েছে, কারণ আসলে এখানে টোলের জন্য আসলে আমাদের দশটা টাকা দিতে হবে। তো আমরা দশ টাকা দিলাম। তারপরে আসলে আমরা যে সেতুতে উঠতেছি এটা কিন্তু বরিশালের গাবখান সেতু। আর এই সেতুটা কিন্তু অনেক উঁচু। আসলে আমাদের দক্ষিণবঙ্গের ভিতরে জানি না, টোটাল বাংলাদেশের মধ্যে যতগুলো উঁচু সেতু রয়েছে তার মধ্যে এইটা হলো আরেকটা। তো এর নিচ দিয়ে দেখেন আগে অনেক গাছপালা দেখা যাচ্ছে, নিচে কিন্তু অনেক বাড়ি ঘর রয়েছে। নদীটা বেশি বড় না, কিন্তু সেতুটা অনেক উঁচু। তো এইটাই কিন্তু অনেক বড় একটা সেতু। অনেকে আসলে দেখতে পাচ্ছিলাম যে আসলে অটো থামিয়ে তারা আসলে ছবি তুলতেছিল কেউ কেউ, আবার আসলে অনেকে দেখতেছিল। কিন্তু বিকেল টাইমে হয়তো অনেকটা আসলে লোকজনের আসলে সমাগম ঘটে আসলে এই ব্রিজটাতে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় টানা এক থেকে দেড় মিনিট চালানোর পরে আমরা ব্রিজটা আসলে নিচে যাচ্ছিলাম, তারপরেও কিন্তু শেষ হচ্ছিল না। সামনে কিন্তু আপনাদের জন্য আরও আকর্ষণীয় একটা সেতু রয়েছে, যেটা কিনা অল্প কিছুদিন আগে আসলে তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে বেকুটিয়া সেতু। সেটাও আপনাদের আসলে আমরা এই ভিডিওতে দেখাবো। তো দেখেন আমরা আসলে যাচ্ছিলাম, এইটা কিন্তু মেইন রাস্তা। তো রাস্তায় দুপুর টাইমে কিন্তু দেখতে পাচ্ছিলাম কিন্তু তেমন কিন্তু আসলে যানবাহন ছিল না।
এক ভাই আসলে এগিয়ে যাচ্ছে, কিন্তু তাকে ওভার করলাম, কিন্তু আবার উনি আসলে এগিয়ে যাচ্ছিল। কারণ এগিয়ে যাওয়ার কারণ আছে, পিছনে আসলে আপনারা গেলে দেখতে পাবেন। যেমন আমি কিন্তু আবার ঘুরে এসেছি, মানে বাইকটা স্লো করা ছিল। এক ভাই আবার চলে এসেছে এই সাইড দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে আমার ছেলের জুতো পরে গিয়েছিল, ওর দুষ্টামি করতেছিল, বয়স মাত্র দুই বছর, কিন্তু বাইকে উঠে একবার দাঁড়ায় একবার বসে, আরও অনেক মানে দুষ্টামি যত প্রকারের আছে। তো তারপরে আসলে দেখেন আগে আমরা আবার নতুন করে চলা শুরু করলাম। এই সাইডে পরিবেশটাও ছিল অনেকটা সুন্দর। আর বরিশালে যারা যারা আসলে যাতায়াত করেছেন তারা আসলে জানেন আসলে বরিশালের রাস্তাঘাটগুলো কিন্তু অনেকটা সুন্দর। রাস্তা তেমন ভালো না হলেও আসলে দুই সাইডের প্রকৃতি আসলে গাছপালা অনেক সুন্দর লাগে। ইতিমধ্যে একটা আসলে বাস চলে এসেছিল। তো আগে কিন্তু আমরা অনেক আগে আমরা আসলে প্রত্যেকটা বাসের ভিডিও করতাম, আর এখন ততটা সময় পাই না, আর যেহেতু আসলে তেমন যাতায়াত করা হয় না। তো দেখতে দেখতে আরও একটা বড় বাজারের সম্মুখীন হলাম আমরা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন ছিল, যেহেতু সামনে ঈদ। আর সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এইসব বাজার মানে বড় বাজার তো এই কারণে সবসময় আসলে মানে জমজমাট থাকে। তো আমরা আসলে আস্তে আস্তে আবারও এগিয়ে যাচ্ছি। এই সাইডের রাস্তাঘাটগুলো আসলে অতটা সুবিধার না, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর হুট করে এক একজন ডাইন থেকে বাঁ দিয়ে আসলে বাইক নিয়ে যে যার মতো আসলে চলে যাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলাই আসলে নেই। তো আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি। এই বাজারটা কিন্তু অনেক বড় ছিল। আর দেখুন আমার কাছাকাছি আরও একটা বাজার আমরা আসলে দেখতে পাচ্ছিলাম, হয়তো বড় কোনো বাজার হবে। তো এই সাইডের প্রকৃতিও অনেক সুন্দর ছিল। যারা আসলে এই রাস্তায় আসলে চলেছেন তারা অবশ্যই জানবেন আসলে সামনে কতগুলো সেতু রয়েছে। আর বিশেষ করে আমরা যে এগিয়ে যাচ্ছিলাম, দুই সাইডে যে মাঠগুলো দেখতে পাচ্ছিলেন একটার পর একটা, এই প্রকৃতি কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর দুই সাইডে গাছপালাগুলো দেখুন আগে একবার, আর একটা ট্রাক দেখেন আগে কোন সাইড দিয়ে চলে এসেছে, একদম রাস্তার নিচে নামিয়ে দিচ্ছিল। আর যে যার মতো চলে যাচ্ছে সেটা কোনো ব্যাপার না, আমরা আসলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে এক ভাই আসলে দেখেন আগে বাইক নিয়ে চলে যাচ্ছে। আর এই সাইডে যত দূর যাচ্ছিল ততই আসলে সবুজ আর সবুজ। তো সামনে আমরা এগিয়ে যাচ্ছি, আরও একটা ব্রিজের সম্মুখীন হব। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্রিজ। আর রাস্তায় আসলে কে কে আসলে এরকম ভিডিও করতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এটা কিন্তু আসলে ঈদের পরে ভিডিও করা, মানে ঈদের আগে ভিডিও করা কিন্তু এডিটিং করা আসলে ঈদের পরে, তো যার কারণে আসলে কথাগুলো একটু উল্টাপাল্টাভাবে বলতে হচ্ছে। গত এই যে ঈদ চলে গেল, এই ঈদে যারা যারা আমাদের থেকে আমাদের servicing World থেকে লাইটিংয়ের যত সমস্ত মালামাল, যেমন মরিচবাতি বানানোর ছড়া, যেমন ছড়াবাতিগুলো মরিচবাতি, আবার যারা প্যাকেট বাতি নিয়েছিলেন তারা আসলে আমাদের থেকে এখনও আসলে বারো তারিখ থেকে অর্ডার করতে পারেন, কারণ এই কয়দিন আসলে ঈদের কারণে কুরিয়ার বন্ধ আছে। আর সামনের বারো তারিখ থেকে আসলে আমরা আবার আপনাদেরকে নিয়মিত আমাদের লাইটিংয়ের যত মালামাল আছে সেগুলো আসলে আপনাদের দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এখানে আমাদের ভিডিও আছে সতেরো মিনিট, কিন্তু আমরা চলে এসেছি প্রায় দশ মিনিটের কাছাকাছি, এখনও সাত মিনিট বাকি আছে। তো দুপুর টাইম যেহেতু আগেই বলেছি, তো আমরা কিন্তু পিরোজপুরের খুব কাছাকাছি চলে এসেছি। সামনেই আসলেই আমরা দেখতে পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত বেকুটিয়া সেতু, যেটা আসলে অনেক বড় একটা সেতু। আসলে আমি যতগুলো বরিশাল সেতু দেখেছি তার মধ্যে আসলে যেমন লেবুখালী যে সেতুটা রয়েছে এইটা অনেকটা ভালো লেগেছে, যেটা আসলে কুয়াকাটা যাওয়ার সময় আসলে দেখতে পাওয়া যায়। এছাড়াও যেমন সামনে যেটার কথা বলতেছি আসলে বেকুটিয়া সেতু, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। তো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি পিরোজপুরের। তো এখনই আসলে আমরা সেই সেতুটা দেখতে পাবো। এই সামনে একটু এগিয়ে যাচ্ছি, একটা রাস্তার মাঝখানে কুকুর চলে এসেছিলো, আপনারা দেখতে পেয়েছেন। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের আসলে সেই কাঙ্ক্ষিত বেকুটিয়া সেতু দেখতে। তো দেখেন আগে এখানে কিন্তু আসলে সেতুটা আসলে যেরকম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সেতু। আর দুই সাইডে দেখেন আগে কত সুন্দর আসলে কাজ করা নিখুঁতভাবে। এই বেকুটিয়া সেতু কে কে দেখতে পেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, আর কে কে এই জায়গায় ঘুরতে এসেছেন তাও কিন্তু জানিয়ে যাবেন। যেহেতু দুপুর টাইম ছিল আসলে তেমন আসলে লোকজন ছিল না, কেউ কেউ আসলে ছবি তুলতেছিল। আর এইটা কিন্তু টানা প্রায় দেড় থেকে দুই মিনিট চালানোর পরে কিন্তু আমরা আসলে এই সেতুটার এপার থেকে ওপার আসলে চলে গিয়েছি। আমার মনে হয় দুই মিনিটেরও সবচেয়ে বেশি সময় লেগেছিল। এখানে কিন্তু আমরা আসলে স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে আসলে তাড়াতাড়ি আসলে আপনারা দেখতে পান। আর যেহেতু আসলে ভিডিওটা মোটামুটি অনেকটা বড় করা, তো তার জন্য আসলে স্পিডটা বাড়িয়ে দেওয়া হচ্ছিল। তো আমরা কিন্তু পিরোজপুর সদরের একদম কাছাকাছি। আর আপনারা মানে যানবাহনগুলো দেখতে পেয়ে আসলে বুঝতে পারেন আসলে কাছাকাছি চলে এসেছি। আর যারা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই জানবেন আসলে এই জায়গাটা কোন জায়গা, যারা আসলে এই জায়গায় আসলে চিনেছেন। ইমা পরিবহন চলে এসেছে। আর এক কাকা আসলে দেখতে পাচ্ছেন আসলে এক কাকা মানে তার বাইক নিয়ে আমার সামনে দিয়ে দুই সাইড দিয়ে আসলে পার হয়ে যাচ্ছিল। আর যেহেতু বড় বড় বাস দেখা যাচ্ছে সেহেতু আসলে বোঝা যাচ্ছে আসলে পিরোজপুরের খুব কাছেই আমরা চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। দুই সাইডে কিন্তু পিরোজপুরের বিভিন্ন ঐতিহ্য যেমন স্টেডিয়াম দেখতে পেয়েছিলাম আমরা। আর সেইটা কিন্তু আসলে ভিতরে তো আর আমরা যাওয়া হয়নি, আসলে আমরা দেখতে দেখতে চলে আসলাম। মেইন এই জায়গা মনে হয় জায়গাটার নাম বলে সাইড রাস্তার মোড় না কি যেন একটা নাম বলে, পিরোজপুর সদর এটা। তো এক সাইডে আমরা আসলে বাইকটা পার্ক করলাম আর চলে আসলাম আসলে মিষ্টির দোকানে।
তো ভাইকে বললাম আসলে দুই কেজি মিষ্টি দেওয়ার কথা, আর পাশাপাশি আসলে উনিও আসলে সুন্দরভাবে আসলে আমাদের ক্যামেরা দেখে আসলে একটু ভয় পাচ্ছিল আসলে কি নাকি। আমি বললাম যে না, কোনো সমস্যা নেই, আসলে আমরা আসলে তেমন ভিডিও করি না, আসলে অত বড় আসলে সেলিব্রিটি এখন আমরা আসলে হয়ে পারিনি। তো দেখতে দেখতে এখানে একটা আকর্ষণীয় ঘটনা ঘটেছে, যেটা আসলে আপনাদেরকে আমরা এখন বিস্তারিত খুলে বলতেছি। যেমন এখান থেকে একটা ব্যাগ আমরা আসলে কিনে নিচ্ছিলাম, তারপর আসলে আমরা আম কিনতে আসলাম। তো এই ভাই ফোনে কথা বলতেছিল, এই ভাই কিন্তু আসলে এই দোকান মালিক। আর ভিতর থেকে আসলে তার হেল্পার এসে আমাদের বললাম যে আসলে দুই কেজি আম দেন ভালো করে। কিন্তু উনি আসলে যে কাজটা করলো, যে আমরা গিয়েছি আবার পরে পটেটো কিনতে, কিন্তু ওই ভাই আমাদের যেই দেখছে যে আসলে অন্য দোকানে আমরা গিয়েছি, উনি আসলে আমাদেরকে আসলে কতগুলো নষ্ট আম দিয়েছে। পরবর্তী দিন আসলে এই পরের দিন আসলে আমি আমার দুলাভাইকে নিয়ে আসলে আমগুলো আবার ফেরত দিতে এসেছিলাম। তো এখানে আসলে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে আসলে আবারও আমরা আসলে দিদি বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আপনাদের যেহেতু বলেছিলাম পিরোজপুর মানে ভিমরুলী টু পিরোজপুর, কিন্তু পিরোজপুর থেকে আমরা আরও প্রায় দশ কিলো সামনে আসলে এগিয়ে যাব। আর সামনে কিন্তু বাগেরহাট জেলা, যেটা আপনাদের আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। যে পিরোজপুর মানে মোড়লগঞ্জ, যে জায়গার নাম নবগ্রাম, সেই জায়গা থেকেই আসলে বাগেরহাট যে ষাট গম্বুজ মসজিদ, তারপরে খান জাহান আলী মাজার, প্রত্যেকটা আকর্ষণীয় দর মানে স্থানীয় দর্শনগুলো মানে স্থানগুলো আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। আর এখন বাজে রাত প্রায় চারটা উনচল্লিশ। তো এই কারণে কথাগুলো আসলে একটু এলোমেলো হয়ে যাচ্ছিল। আর এই দোলা পরিবহন কিন্তু, ইমাদ পরিবহন কিন্তু আসলে গোপালগঞ্জের পরিবহন, এখানে প্রচুর পরিমাণে থাকে। যারা যারা আসলে গোপালগঞ্জের আছেন তারা চিনবেন আসলে এই গাড়িগুলো। আর আমরা কিন্তু পিরোজপুর সদর আসলে মেইন সদর এখন আছি। আর সামনে আরও একটা সুন্দর একটা সেতু দেখতে পাওয়া যাবে, যেটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু সদর, তো সেহেতু গাছপালা তেমন কম থাকবে, কিন্তু রাস্তায় কিন্তু তেমন দুপুর টাইম ছিল, আগেই বলেছি, গাড়ি ঘোড়া কিন্তু আসলে ততটা নাই, আর একদম ফাঁকা ছিল। তো এখানে একটু থামিয়ে তারপরে আবার আমরা যাওয়া শুরু করলাম। আসলে আমাদের ফোনটা লোকেশনে ট্র্যাক করার জন্য ক্যামেরাটা আসলে ঘুরেই নিয়েছিলাম। এখানে আসলে টোল প্লাজা করে রেখেছে, কিন্তু আসলে সামনে হচ্ছে টোল প্লাজা। কিন্তু এখান থেকে অনেকে অনেক সময় আসলে টাকা নেয়, আবার অনেক সময় নেয় না। কিন্তু গত মানে পিছনে যে সাইডে বেকুটি সেতু দেখতে পেয়েছেন, ওখানে পাঁচ টাকা নেয়, কিন্তু পিছনে তার আগে যে গাবখান সেতু ছিল সেইখানে কিন্তু টোল প্লাজাতে দশ টাকা নেয় তারা। তো ওইটা কিন্তু বড় সেতু, আর গাবখান কিন্তু ছোট সেতু, তারপরেও আসলে ভাড়া ডাবল, মানে কেন জানি না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু অনেকটা সুন্দর লাগে, যেহেতু অনেক বড় হাই রোড, আর দুই সাইডে গাছপালা কিন্তু ফাঁকা ফাঁকা।
মানে হালকা পাতলা দেখা যাচ্ছে। তারপরে আমরা চলে আসলাম, আসলে হালকা করে মেঘ হয়েছিল, কিছু সময় পরে বৃষ্টি নামবে এরকম একটা পরিবেশ ছিল। এর জন্য আসলে রাস্তার পরিবেশটা আরও অনেক সুন্দর লাগতেছিল। আমরা কিন্তু নবগ্রামের কাছাকাছি, একদম খুব কাছাকাছি চলে এসেছি। এই রাস্তায় আপনারা যত খুশি, মানে যতটা সুন্দর লাগে, বরিশাল থেকে আমরা পিরোজপুর যেরকম এসেছি, কিন্তু পিরোজপুর থেকে আপনারা বাগেরহাট তার চেয়েও অনেক দ্রুত গতিতে আসলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই রাস্তা কিন্তু এর চেয়েও মানে পিছনের রাস্তার চেয়েও কিন্তু অনেক বড় সাইজের, মানে সাইডেও যেরকম বড় তেমন রাস্তা একদম নতুন রাস্তা। আর এখানে আপনার মনের ইচ্ছা মতো আসলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর রাস্তা। আর স্পিড ছিল আমাদের প্রায় মোটামুটি সত্তর প্লাস, যেহেতু ফ্যামিলি ট্যুর এই জন্য এর চেয়ে বেশি স্পিড আসলে করা ঠিক না, সেটাই আসলে অনেকটা বেশি হয়ে গেছে। তারপরেও ব্যাপার না, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু নবগ্রামের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে এটা হচ্ছে আসলে সেই কাঙ্ক্ষিত বা আমাদের দিদি বাড়ির যে বাজার আছে, মানে বাড়ির পাশেই। এই যে মানে ব্রিজটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু কিছুই নেই। এই ব্রিজ পার হয়ে আসলে যাওয়া লাগবে। তো এদিক ওদিক তাকিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম আসলে উঠতে পারি কিনা। তো ওঠা কোনো ব্যাপার না, আসলে ওঠা শেষ। এখন কিন্তু আমরা আসলে চলে এসেছি। যেহেতু মোটামুটি সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখাবো সেই জন্যই আসলে ভিডিওটা করা। যারা যারা আসলে দেখতে পেয়েছেন এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন নতুন হয়ে থাকলে। ধন্যবাদ।